হ্যালো গাইজ, আমরা এখন প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত Dhaka University টিএসসি চত্বরে আমরা অবস্থান করছি। সেখান থেকে আমরা একটু রওনা হয়েছি, আমরা সিঙ্গাড়া খাবো বলে। তো এইখানে এসে দেখি যে আসলে ঢাকা শহরের যে চারিদিকে দেখি যে মোটরসাইকেলের উন্মাদনা আমাদের পাশ দিয়ে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, এই যে টিএসসিটা আমার কাছে মনে হয় যে একটা ব্রিদিংয়ের একটা জায়গা। ঢাকা শহরের মানুষ যে মানে বিভিন্ন মানে ইয়ের ভিতরে মানে স্কোয়ার ফুটের ভিতরে মানুষ থাকতে থাকতে জীবন আচরণের ভিতর দিয়ে তারা একদম মানে কি একদম শ্বাসরুদ্ধ হয়ে পড়েছে। তো মানুষ যখন এখানে টিএসসিতে আসে একটু ব্রিদিং পায়, একটু নিঃশ্বাস ফেলে এবং একটু মানুষ আনন্দ পায়। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে এসেছিলাম। আমরা টিএসসিতে অনেকক্ষণ আমরা এখানে থাকলাম, দেখলাম যে বৈশাখী মিলন মেলা চোদ্দোশো বত্রিশ Dhaka University যে অ্যালামনি অ্যাসোসিয়েশন সেখানে আয়োজন করতে চলেছে, সেখানে বিভিন্ন ধরনের ডেকোরেশনের কাজ চলছে, সেটা যেমন দেখলাম, পাশাপাশি আরেকটা জয়ধ্বনি একটা সংগঠন, সেখানে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, সেটাও বেশ এনজয় করলাম। এখন আমরা টিএসসি ছেড়ে আমরা যাচ্ছি জসিম হলের জসিমউদ্দিন হলের দিকে, আমরা সিঙ্গাড়া খাবো বলে। হ্যাঁ, তো এই সময় সন্ধ্যার সময় আসলে ঘোরার সাথে খাওয়ার একটা সম্পর্ক রয়েছে, তো ক্ষুধাও পেয়েছি। তো যা হোক আমরা যাচ্ছি, তো খুব মজা করে খাবো জসিমউদ্দিন হলের সামনে সিঙ্গাড়া। ঠিক এখন আমরা এই মুহূর্তে ভিসির বাসার যে অপোজিটে যে সুন্দর নান্দনিক যে কারুকাজটা হয়েছে এবং এখানে যে গার্ডেনিং যে ফ্যাসিলিটি সৃষ্টি করেছে, আমরা দেখতে পাচ্ছি অনেক ছাত্রছাত্রী যারা এখানে বসে আছে, তারা প্রয়োজনীয় কথাগুলো সারছে, বন্ধুত্ব সৃষ্টি করছে। এবং আমার মনে হয় যে এই মনোরম পরিবেশে তারা মানে বারোটা বেজে গেলেও তারা এখান থেকে এই জায়গাটা ছাড়বে না। সত্যি চারিদিকে প্রচুর আলো আধারের ভিতরে বা চারিদিকে খুবই নান্দনিক একটা পরিবেশ। এই আলো আলো আধো আধো আলোতে মানে সত্যি বন্ধুত্বগুলো যেমনভাবে খুব জমজমাট হয়, তেমনইভাবে নিজের প্রয়োজনের যে কথাবার্তাগুলো সেটাও মানে সারিয়ে নেওয়া সম্ভব হয়। তো যার জন্য এখানে সব মিলে একটা চমৎকার একটা পরিবেশ। হ্যাঁ, মাঝে মাঝেই ছুটে আসি আমি এখানে, আর তখন খুবই ভালো লাগে। আসলে আমি মনে করি যে যে মনের যে খোরাক, মনের যে আনন্দ এবং মনের যে বিনোদন, সেটা আসলে Dhaka University ঘুরলে পুরোটাই পাওয়া যায়। হ্যাঁ, তারই আঙ্গিকে আজকে আমরা অনেক আনন্দ করেছি, অনেক অনেক ঘোরাঘুরি করেছি। আর আজকে কেন জানি খুব মানে উপস্থিতির সংখ্যা খুব বেশি, সবাই কেন জানি আজকে হলিডে পেয়ে সবাই ঘুরতে এসেছে এই সুন্দর মনোরম পরিবেশে। আজকে সন্ধ্যার যে মনোরম পরিবেশ, চারিদিকে আলো, কিছু কিছু জায়গায় অন্ধকার, সব মিলে একদম একাকার হয়ে গেছে। সত্যি সত্যি মানে আমি তো অভিভূত, এত ভালো লাগছে এই এই সন্ধ্যার পরের এই মুহূর্তগুলো। আমরা খুব কাছাকাছি জসীমউদ্দিন হলের ক্যান্টিনের দিকে। আমি আগেই বলেছি যে একটু মানে ঘোরাঘুরির সাথে তো খাওয়ার সম্পর্ক আছে, তো একটু আমরা ক্ষুধা পেয়েছি, তো সিঙ্গাড়া খাবো। তো আমরা অবগত হলাম যে জসীমউদ্দিন হলের এই ক্যান্টিনে নাকি সুন্দর মানে ইয়ে পাওয়া যায়, সিঙ্গাড়া পাওয়া যায়। তো এটা আর মানে নিজেকে আর রাখতে পারলাম না, একদম চলে এসেছি এই যে জসীমউদ্দিন হলে একদম গেটের সামনে। আমরা এখন সিঙ্গাড়া খাবো মনের মতো করে, কোনো সংখ্যা কত খাবো এটা বলা যাবে না, যতটা ভালো লাগে ততগুলোই খাবো ইনশাল্লাহ। এই এই যে আমরা পৌঁছে গেলাম, আমরা একদম জসীমউদ্দিন হলের আমরা ভিতরে ঢুকেছি। আমার মতো দেখছি, আমার মতো অনেক ইয়ে আছে এখানে, সবাই হয়তো আমার মতো সবাই বিনোদনের জন্যই এসেছে। খুব সুন্দর একটা জায়গা। তো এই জায়গাগুলো আসলে আবিষ্কার করা হয়েছে, আর নতুন যারা থাকবে হয়তো তারা যে জায়গাটা বুঝে ওঠাও কঠিন। যাক, আমরা সেই জায়গায় সন্ধান পেয়েছি, আমরা চলে এসেছি।
বেলুচের এই জিনিসটা সেম তো ছিল না। আরে তুই খাদিম হোসেন রাজা বইটা পড়ছ নাই?